Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। এই যে নোয়া জগদ্দল উৎসব হবে, তার জন্য স্টেজ শুরু হয়েছে। সতেরো তারিখ থেকে শুরু হবে আর ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে জগদ্দল উৎসব। তোমরা সব চলে আসবে, কিন্তু ভালো ভালো এবার গায়ক গায়িকা আসবে। এই যে এর লুকটা এখন এখনও কমপ্লিট হয়নি। আর আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি, আর এখন থেকে শুরু করলাম। এই দেখো লুকটা, এই সারা মাঠ দোকানে পুরো ভরে যাবে। আর তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা চলে আসবে কিন্তু। কত বড় স্টেজ করেছে দেখো। না না,
না না, এখান থেকে দেখা যাবে, এখান থেকে ঠিক আছে, এখান থেকে।
এইখান থেকেই হবে, ভালো ছবি দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখো
না না, উপরে উঠতে হবে না, এখান থেকে উঠছে উঠছে ছবি উঠছে।
ছবি ভালো উঠছে, দেখো তুমি কত সুন্দর পরিষ্কার, খুব ভালো ছবি উঠছে।
হ্যাঁ, দূর থেকে আরো ভালো, সামনে থেকে আরো ভালো। হ্যাঁ,
আর তোমরা চলে আসো সতেরো জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত জগদ্দল উৎসবটা হবে অন্ন শ্যামনগর অন্নপূর্ণা খেলার মাঠে। চারিদিকটা দেখো। এই যে আমার বন্ধু নিয়ে এসছে বিশ্বনাথ।
এখন তৈরি হচ্ছে। এটা শ্যামনগর জগদ্দল উৎসব সতেরো তারিখ থেকে চালু হচ্ছে, ছাব্বিশে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
খুব ভালো হয়, ভালো ভালো গায়ক আসবে, আবার হ্যাঁ সব রকম প্রোগ্রাম হবে।
গায়ক গায়িকা নাচ ড্যান্স হবে,
আসলে খুব আনন্দ অনুভব করবেন আপনারা। আসুন,
তোমরা
তোমরা আসুন,
আসো। আর এবার শুনছি আমার বন্ধু বলছে এবারে নাকি জিৎ আসবে।
দেখুন। হ্যাঁ, এবার শোনা যাচ্ছে।
জিত এলে তো আনন্দ, বেশি আনন্দ হবে। আর বন্ধু বলছে আমি তো মানে দুপুরবেলা থেকে চলে আসবো যেদিন জিৎ আসবে। ঠিক আছে গাইস, এই ছোট্টর মধ্যেই রাখছি। ক্যামেরাটা অন করতে আমি বাধ্য হলাম। এখানে এখানে সব দোকান পাটে ভরে যাবে। তোমরা শিগগিরই চলে আসবে কিন্তু সতেরো তারিখে। আর আমি ক্যামেরার পিছন থেকেই বলছি।
আর ভিডিওটা এই ছোটোর মধ্যে রাখছি। এই ভিডিওটা যদি তোমার ভালো থাকে, ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। আবারও বলছি, সতেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি জগদ্দল উৎসবটা শুরু হবে, তোমরা চলে আসবে কিন্তু। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমি ক্যামেরার পিছন থেকে টাটা বাই বাই করছি।